রাশিয়ার দাবিকে উড়িয়ে দিয়ে ইউক্রেনের প্রেসিডেন্টকে ফোন করলেন জো বাইডেন। ফোনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে দীর্ঘ কথা বলেন বাইডেন। সংঘাতে পাশে থাকার আশ্বাস দেন। রাশিয়ার দাবি ছিল কোনোভাবেই ইউক্রেনকে ন্যাটোর সদস্য করা যাবে না, কিন্তু আমেরিকা এবং ন্যাটো সেই দাবি প্রত্যাখ্যান করে যুদ্ধকে কাছাকাছি টানল। এরপর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে ফোনে দীর্ঘ সময় কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সামরিক এবং অর্থনৈতিকভাবে ইউক্রেনের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বাইডেন। বৈঠকের পর একটি টুইট করেন জেলেনস্কি। সেখানে তিনি লিখেছেন, উত্তেজনা কমানোর জন্য কি কি কূটনৈতিক ব্যবস্থা নেওয়া যায় তা নিয়ে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে। পাশাপাশি প্রয়োজনে রাশিয়ার বিরুদ্ধে যৌথ ব্যবস্থা নেওয়ার কথাও হয়েছে। বাইডেনকে ধন্যবাদ ইউক্রেনের সামরিক সাহায্য করার জন্য। 2014 সাল থেকে এখন পর্যন্ত ইউক্রেনে 21,430 কোটি টাকার অস্ত্র সহায়তা দিয়েছে আমেরিকা। এর মধ্যে আছে Javelin anti tank missile, টহল boat, Humvee, sniper rifle, drone, radar system, night vision এবং রেডিও ইকুইপমেন্ট। এদিকে আমেরিকা এবং ন্যাটো যৌথ চিঠির কথা স্বীকার করেছে রাশিয়া। রাশিয়া মুখপাত্র জানিয়েছে, চিঠিতে রাশিয়ার চিন্তার বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়নি। আমেরিকা এবং ন্যাটোকে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে, জানাতে হবে ন্যাটোয় যোগ দেওয়ার বিষয়ে ইউক্রেনের রাস্তা সবসময়ের জন্যই বন্ধ। শুধু তাই নয়, রাশিয়ার দাবি ছিল পূর্ব ইউরোপে যেভাবে আমেরিকা এবং ন্যাটো সৈন্য মোতায়েন করেছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। রাশিয়ার এই দাবির জবাবেই চিঠি পাঠিয়েছে ন্যাটো এবং আমেরিকা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও ব্লিংকেন স্পষ্ট করে দিয়েছেন, ন্যাটো ইউক্রেনে অন্তর্ভুক্ত নিয়ে রাশিয়া যে প্রতিশ্রুতি চেয়েছে তা মানা সম্ভব নয়। ন্যাটোর দরজা সকলের জন্যই খোলা। রাশিয়াকে এ বিষয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদেরকে বলা হয়েছে, ইউক্রেন সীমান্ত থেকে রাশিয়া সেনা প্রত্যাহার করলে পূর্ব ইউরোপে আমেরিকা এবং ন্যাটো যে সেনা মোতায়েন করেছে তা প্রত্যাহার করা হবে। ব্লিংকেন আশা প্রকাশ করেছেন, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী হবেন। চিঠিতে নিজেদের মত স্পষ্ট করে উল্লেখ করে ন্যাটোর বক্তব্য নথিভুক্ত হয়েছে বলে ব্লিংকেন এবং ন্যাটো প্রধান জানিয়েছেন। এরই মধ্যে রাশিয়া জানিয়েছে, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ইউক্রেন, জার্মানি এবং ফ্রান্সের মতো রাষ্ট্রগুলোর সঙ্গে আলোচনায় বসা খুবই কঠিন। কিন্তু তা সত্ত্বেও তারা 2014 সালের চুক্তিকেই গুরুত্ব দিচ্ছে। ওই চুক্তিতে স্থির হয়েছিল পূর্ব ইউক্রেনে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধবিরতি নীতি মেনে চলবে। প্রিয় দর্শক, ইউক্রেনে বাইডেনের ফোন আলাপের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।